কি করতেছে? ছবি তুলতেছে।
হ্যাঁ।
আচ্ছা।
দেখছো, খালামণিটা অনেক আদর করে তোমাকে দিয়েছে।
তোমার নামটা আবার বলো তো কি?
দাইসাল সুবা।
আচ্ছা।
পিস। আমার এত ব্যান্ডেজ দিয়েছেন।
না তো তুমি খুলে ফেলবা, ব্যান্ডেজ না করে ভালো করে না দিলে।
সবাই বলবে যে তোমার হাতে কি হয়েছে?
কি হয়েছে? সবাই কি বলবে?
তোমরা বলবে যে তোমার হাতে কি হয়েছে?
তুমি বলবা একটা আন্টি আমাকে ঘড়ি পরিয়ে দিচ্ছে সুন্দর, বুঝছো?
তুলে ফেলতে চাই।
তোমার হাত ঘামতেছে দেখছো?
আর আমি খাইতেও পারবো না।
না, খেতে পারবা। কে বলছে তুমি খেতে পারবে না?
হাত বান্ধা যায়।
না, কিচ্ছু হবে না, আমি তো সুন্দর করে দিচ্ছি তোমাকে, ঠিক আছে?
Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. অনেক দিন পরে একটা ব্লগ আপলোড দিচ্ছি। আসলে আমার মেয়েটা খুবই অসুস্থ। শুধু মেয়েটা না, আমরা পরিবারের সবাই অসুস্থ ছিলাম। তো এই তো
আল্লাহ আল্লাহ,
বলো না।
বমি টমি করে ভরে ফেলছে। একটা খালার ডাইকে নিয়ে আসবে নাকি আমি আনবো?
এই তো ইঞ্জেকশন দেওয়ার পর পরেই অনেক বমি করছে, অনেক একদম বমি করে শুয়ে গেছে, নাকে মুখে বমি করে দিছিল। তো যাই হোক, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আসলে ওর টাইফয়েড জ্বর হয়েছে, অনেক জ্বর ছিল, তারপরে আমার ছেলেটারও অনেক জ্বর ছিল। তো যাই হোক, আল্লাহ হেফাজত করছে আমাদের সবাইকেই, কিন্তু আমার মেয়েটা এখনও সুস্থ হয় নাই। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আসলে ছোট বাচ্চাদের যদি অসুখ হয়, এটা পরিবারের বড়দের অনেক কষ্ট হয়, এটা মেনে নিতে পারি না, মানে অনেক কষ্ট। আমি যে কিভাবে আছি রাত দিন 24 ঘন্টা, আমার দেখা যায় যে আমি ঘুমাইতে পারি না, জাগনা থাকতে হয় আমার। ওর ক্যানোলাটা যদি লড়ে যায়, ওর এই দুইবার ক্যানোলা লড়ে গেছে, পরে এনআইসিইউতে নিয়ে ওকে ক্যানোলা ফিট করতে হয়, ইঞ্জেকশন দিতে হয়, এগুলো অনেক কষ্টকর একটা বাচ্চার প্রতি। তারপরে এই যে আমি বাসায় আরেক সেট নিয়ে এনে রেখে দিয়েছিলাম, যেন পরবর্তীতে আবার ক্যানোলা সমস্যা হলে ফিট করতে পারে, যে ইঞ্জেকশনগুলো পুশ করতেছে। পরে এই তো ওকে এই তো বাবুকে নেবুলাইজার করতে হয়, দুই টাইম ওকে নেবুলাইজার করতে হয়। ওর একটু শ্বাসকষ্ট চলে আসছে জ্বরের তাড়নায়। আপনারা সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার মাটা যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আসলে আমি কি ব্লগিং করব, কি ভিডিও আপলোড দিব, আমি সব কিছু থেকেই বিরত ছিলাম। আর ভাবলাম না একটা ভিডিও আপলোড দেওয়া উচিত, একটা ব্লগ দেওয়া উচিত। আপনারা আমার পরিবারের সদস্যর মতোই এত এত ভালোবাসা দিচ্ছেন, সেজন্য এই ব্লগটা আপলোড দিলাম।
আমার জল নাই, আমার জল নাই।
আমার মা ব্লাড দিয়ে আসলো টেস্টের জন্য। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।